বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজ হতে যাচ্ছে। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ মানেই হচ্ছে নাগিন নাগিন ডান্স। সেখানে বর্তমানে যোগ হয়েছে টাইমড আউট সেলিব্রেশন। এই সিরিজে বাংলাদেশ দুইটা টেস্ট খেলবে, তিনটা ওডিআই খেলবে এবং তিনটা টি20 ম্যাচ খেলবে। বুঝতেই পারছেন, লং সিরিজ। শুরুতে টেস্ট, দুইটা টেস্ট খেলবে, 17 তারিখ থেকে শুরু। বাংলাদেশের স্কোয়াডের দিকে যদি আপনি তাকান, বাংলাদেশের ব্যাটসম্যান আছে তিনজন, পেসার হয়তো খেলবে, দুজন স্পিনার হয়তো খেলবে। এর মধ্যে মেহেদী হাসান মিরাজ নাকি একটু হালকা জ্বর জ্বর ভাব আছে। তো ওইদিকে বাদ দেন, শ্রীলঙ্কার স্কোয়াডের দিকে তাকান। শ্রীলঙ্কা টেস্টে 2-0-তে জেতার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সেখানে কেমন ফাইট দেয় সেটাই এখন দেখার বিষয়। জাস্ট শ্রীলঙ্কার স্কোয়াডে যারা আছে তাদের নামগুলো দেখেন: পাথুম নিশাঙ্কা, ওশাদা ফার্নান্দো, লাহিরু উদারা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, দীনেশ চান্দিমাল, ধনঞ্জয় ডিসিলভা হচ্ছে ক্যাপ্টেন, কুশাল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, সূর্যা বান্দারা, সুনাল দানিশু, পাবান রাথানিয়াকা। কিছু নতুন নতুন নাম আছে, এগুলোর নাম খুবই কঠিন। প্রভাত জয়সূরিয়া, থারিন্দু রত্নাকায়া, আকিলা ধনঞ্জয়, মিলান রত্নাকায়া, আশিতা ফার্নান্দো, কুশাল রাজিতা, ঈশিতা ওয়েজসনন্দ্রা। যাই হোক, নাম যতই কঠিন হোক না কেন, কিন্তু এখানে টেস্ট খেলার মতো কিছু প্লেয়ার আছে, যেমন কুশাল মেন্ডিস, ধনঞ্জয় ডি সিলভা, দীনেশ চান্দিমাল, কামিন্দু মেন্ডিস। এরা একাই 100 সেঞ্চুরি এরাই করবে। আর বাংলাদেশের একাদশের দিকে যদি তাকান, টেস্টের বর্তমানে ক্যাপ্টেন বাংলাদেশের তিনজনকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন দেওয়া হয়েছে। বাংলাদেশের টেস্টে ক্যাপ্টেন হচ্ছে শান্ত, ওডিআইতে আপনারা জানেন মিরাজ, টি20তে লিটন কুমার দাস। এগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। মানে তিনটা ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন থাকবে বাংলাদেশের পক্ষ থেকে। টেস্টে আসলে এই যে অনেক দিন পর খেলানো হয় মমিনুলকে। বাংলাদেশ ভালো খেলুক সেই প্রত্যাশা। বাংলাদেশের স্কোয়াডের অবস্থা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয়। বিজয়কে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু সুযোগ তো কাজে লাগাতে পারছে না ওই রকম ভাবে। ইবাদত আসছে, এটা ভালো। হাসান মাহমুদ, হাসান মুরাদ, হাসান মুরাদ বলার, জাকের আলী, খালেদ, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন। উইকেট কিপারের অভাব নাই, উইকেট কিপার তো দেখতেছি তিনজন, মমিনুল, এরপরে আবার মুশফিক আছে, চারজন, মানে চারজন উইকেট কিপার।
তারপর নাইম হাসান, সাদমান ইসলাম, তারপর তাইজুল ইসলাম। দেখেন সাদমান ইসলাম হঠাৎ হঠাৎ একটা ম্যাচ ভালো খেলবে, একটা সেঞ্চুরি করবে, নেক্সট 10 ম্যাচে কোনো সেঞ্চুরি থাকবে না। একই কথা। তবে মুশফিকুর রহিমকে টিকে থাকতে হবে, দায়িত্ব নিয়ে খেলতে হবে, লিটন দাসকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। তারপর মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত, এরা শ্রীলঙ্কান স্পিনের কাছে ধরাশয়ী কিভাবে হবে সেটাই ভাবছি। তবে আপনাদের কাছে আসলে কি মনে হয়, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে টেস্ট সিরিজ, টেস্টের যে সেটা কি হতে পারে? 2-0 নাকি 1-1 নাকি দুইটাই ড্র হবে? আমার তো মনে হয় না ড্র হবে। 4 দিনে ম্যাচ শেষ হয়ে যেতে পারে, 3 দিনেও ম্যাচ শেষ হয়ে যেতে পারে। ড্র হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। কারণ স্পিন ট্র্যাকে খুব সম্ভবত বাংলাদেশ ধরাশয়ী হতে যাচ্ছে। সো আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।